আগস্ট 2013। দেখতে দেখতে 3টে বছর পার করে ফেললো বধুবরণ, সঙ্গে 1000 এপিসোড। 1000 এপিসোড মুখের কথা নয় কিন্তু। আর কবে যে এই 3টে বছর আমরা পার করে ফেললাম, 1000 এপিসোডে এসে পড়লাম, আমরা নিজেরাই বুঝতে পারিনি, সত্যি বুঝতে পারিনি। আর এটা সম্ভব হয়েছে একমাত্র আমাদের পুরো ইউনিটের বন্ডিংয়ের জন্য, আমাদের মেকআপ রুমের বন্ডিংয়ের জন্য, প্রত্যেকের সাথে প্রত্যেকের সুন্দর একটা সম্পর্ক, সত্যি সত্যি পারিবারিক সম্পর্ক, আমাদের সমস্ত টেকনিশিয়ানদের সঙ্গে, আমাদের আর্টিস্টদের, সেইটার জন্যই সম্ভব হয়েছে এবং সম্ভব হয়েছে আপনাদের জন্য। এই 3টে বছর ধরে আপনারা আমাদের এত ভালোবেসেছেন, এত সম্মান দিয়েছেন, আমাদের প্রত্যেককে আপনাদের বাড়ির মেয়েটি বানিয়ে ফেলেছেন। অনেক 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 ধন্যবাদ আপনাদের সবাইকে। এইভাবেই ভালোবাসুন আমাদের, আর যতদিন যতদিন আমাদের এভাবে ভালোবাসবেন ততদিন আমরা স্টার জলসার মাধ্যমে প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় আপনাদের বাড়ির ড্রয়িং রুমে পৌঁছে যাব। সঙ্গে থাকুন আর খুব ভালো থাকুন।
আজ আমাদের বধূবরণের 1000 পর্ব পূরণ হলো। এই পুরো সময়টা আপনারা আমাদের সাথে ছিলেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাদের সাথে থাকুন, আমরা যেন আরো অনেক দূর এগিয়ে যাই।
নমস্কার।
নমস্কার। 2013 19শে অগস্ট শুরু হয়েছিল আমাদের জার্নি, সরি আমাদের নয় আমাদের। আজ 2016 আর 2016-র কোইন্সিডেন্টলি 18ই অগস্টেই কমপ্লিট হচ্ছে আমাদের 3 বছর আর 1000 এপিসোড।
ইয়েস,
আর এটা শুধুমাত্র পসিবল হয়েছে কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের আন্তরিকতার জন্য।
এক্স্যাক্টলি। আজকে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের জন্য আমাদের জার্নিটা এতটা সাকসেসফুল হয়েছে। সত্যিকারের চৌধুরী পরিবার, আমরা একটা পরিবারের মতনই হয়ে গেছি। শুধু আমরা আর্টিস্টদের কথাই বলবো না, আমাদের যারা টেকনিশিয়ানস আছেন তারাও।
আমাদের থেকে আরো ভালো জানে দর্শকেরা যে বধূবরণের জনপ্রিয়তা কতটা।
Exactly. R thank you so much আমাদের সঙ্গে থাকার জন্য, আর এতটা ভালোবাসার জন্য, পার্টিকুলারলি ঝিলমিলের নেগেটিভিটি টলারেট করার জন্য, তার সত্ত্বেও এতটা ভালোবাসার জন্য, এবং
জবান পে লাগাম, আর কিছু বলবো না। ভালো থাকবেন, বধূবরণ দেখবেন আর আমাদেরকে আরো ভালোবাসা দেবেন, আরো মনে জায়গা দেবেন। Thank you,
শুধু হাজার কেন, যাতে আমরা 2000 200,000 এপিসোড কমপ্লিট করতে পারি। Thank you so much, bye.
ভালো থাকবেন, tata.
3 বছর আগে অ্যাক্রোপলিসের হাত ধরে স্টার জলসায় বধূবরণের যাত্রা শুরু। আমরা সবাই মিলে হেসে খেলে কাজটা শুরু করেছিলাম। তখন জানতাম না কেউই যে কত পর্ব অবধি আমরা পৌঁছবো। এখন হঠাৎ শুনছি আমাদের নাকি 1000 পর্ব পূর্ণ হয়েছে। এটা থেকে বেশি আনন্দ আর কি হতে পারে। 3 বছর ধরে সবাই মিলে হৈ হৈ করে আনন্দ করে কাজটাকে ভালোবেসে প্রোডাকশন হাউসের সঙ্গে, প্রডিউসার্সদের সঙ্গে, চ্যানেলের সঙ্গে আমাদের সকলের যা ভাব ভালোবাসা, যা বন্ডিং হয়েছে, এবং কখনোই ভোলা উচিত না। আপনারা না থাকলে, দর্শক না থাকলে আমাদের এই যাত্রা কখনোই সম্পূর্ণ হতো না। আমরা এখনও চালিয়ে যাচ্ছি এবং আশা করব আপনারা যেভাবে আমাদের এতদিন ধরে ভালোবেসে এসেছেন সেইভাবেই ভালোবাসবেন। বধুবরণ 1000 এপিসোড, সবাইকে অভিনন্দন।
নমস্কার, আমায় চিনতে পারছেন? আমি বধূবরণের রাঙামা। হ্যাঁ, সেই বধূবরণ সিরিয়াল যেটা আপনারা গত 3 বছর ধরে স্টার জলসায় সন্ধেবেলা 6টায় বসে দেখেছেন। আমি জানি সন্ধে 6টাটা আপনাদের মাঝে মাঝে অসুবিধেও হয়েছে, কিন্তু আপনারা দেখেছেন। আপনাদের সকলের শুভেচ্ছায় বধূবরণ 3 বছর শেষ করে ফেললো, 1000 এপিসোডে পা দিয়ে ফেললো। আপনারা সবাই আমাদের ভালোবেসেছেন। আমাদের পরিবারে ভালো মন্দ সব রকম আছে, তাদের সকলকেই ভালোবেসেছেন আপনারা। আর আমি আশা করব যে আপনাদের এই ভালোবাসা আরো দীর্ঘদিন থাকবে, যাতে করে আরো দীর্ঘদিন বধূবরণ স্টার জলসার পর্দায় আপনাদের সামনে থাকতে পারে। নমস্কার।
নমস্কার সবাইকে। 2013 সালে 19শে অগস্ট আমরা প্রথম বধূবরণ শুরু করেছিলাম এবং আজকে 3 বছর পর আমরা 1000 পর্ব অতিক্রম করছি এবং সেটা শুধু আপনাদের জন্য। আপনারা সবসময় আমাদের হাত শক্ত করে ধরেছিলেন, যার জন্য আমরা এত ভালো ভালো এপিসোড শ্যুট করেছি এবং আপনাদের সেগুলো উপহার দিতে পেরেছি। আপনাদের কাছে এটুকুই চাইবো যে এরকমভাবে আপনারা আমাদের হাত শক্ত করে ধরে রাখুন, যাতে আরও শত শত এপিসোড আমরা শ্যুট করতে পারি। সকলকে ধন্যবাদ।